আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি টমেটো সস বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। টমেটো সস বানানোর জন্য বেছে বেছে ভালো টমেটো সসগুলো নিয়ে নেবে। তো আমার কাটা প্রায় শেষ, এখন আমি চুলার উপরে বসিয়ে দিব। তো চুলায় এখন আমি আগুনটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো সিদ্ধ করতে দিলাম, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিব। আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি, যেটা আমি আপনাদেরকে দেখাই নাই। এখন এখন আমি তেঁতুল কুলারও পানিটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম দুই চামচ। তো এক দুইটা মরিচ কুচাই দিছি, এখানে লবণ দিলাম একটু। এখন তিন কাপ চিনি দিব, তিন চা চামচ আমি ভিনেগার দিয়ে দিলাম। তো এখানে আমি কর্নফ্লাওয়ার এক কাপ গুলিয়ে নিয়েছি, চার কাপ দিয়ে এক কাপ। তো এই পানিটা আমি দিয়ে দিলাম। দেখেন তারপর থিকনেসটা অনেক সুন্দর হয়ে আসছে। নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা করে এখন আমি বাসায় একটা বোতল ছিল সসের, সেই বোতলের মধ্যে ভরে নিব। তো তার আগে আমি বাটিতে ঢেলে নিলাম। এই একটাই বোতল আছে, সেই বোতলের মধ্যে আমি সস ভরে যা থাকবে তা অন্য কিছুতে আমি নিয়ে নিব। আমার বাসায় আসলে বললামই যে বোতল না থাকার কারণে আমার বাসায় একটা বয়ম ছিল, তো সেই বয়মটার মধ্যেও আমি সসগুলো ঢেলে নিয়েছি, বাকি সসটা। তবে সত্যি বলতে আমি বাসায় এভাবে সস বানিয়ে নিই, যেটা আমি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারি। কখনো স্বাদে বা গন্ধে কখনোই আলাদা হবে না বাইরের থেকে, বরঞ্চ আরও ভালো হবে। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন নিজের হাত দিয়ে বানিয়ে খাচ্ছেন, যেটা আমরা আসলে যতই বড় বড় কোম্পানি হোক না কেন, যা এই ফ্রেশ খাবারটা কখনোই তারা আমাদেরকে দেয় না, আর টাকাও অতিরিক্ত নেয়। তো যাই হোক, আপনারা চাইলে রমজানের জন্য অন্ততপক্ষে আমার মতো করে সস বানিয়ে নিতে পারেন, সস বানিয়ে এভাবে সংরক্ষণও করতে পারেন। আর সত্যি বলতে ফ্রেশ জিনিস খেতে কে না চায়, তাই একটু সময় করে যদি আমরা বের করে নিয়ে এই সসটা বানিয়ে নিই, তাহলে আমাদের বাচ্চা কাচ্চারা যে সসটা খেতে পছন্দ করে যে কোনো খাবারের সাথেই, তো তারা ফ্রেশ খাবারটা পাবে, আমরা নিজেরাও ফ্রেশ খাবারটা পাবো। চাইলে আমার মতো করে নিতে পারেন। তো আমি আপনাদের মাঝে নতুন আসছি, দয়া করে বা ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আমার টমেটো সস বানানো ভালো হলে লাগলে বা আরও কিছু যদি প্রয়োজন হয় প্লিজ আমাকে জানাবেন, আমি কোনো ভুল করে থাকলে তাহলে আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। রমজানের শুভেচ্ছা সবাইকে জানালাম।